বোন তুই পারিসও বটে, অভ্র সুদীপাকে বলে। সুদীপা একটু হেসে পরমাকে ডেকে নিয়ে চলে যায় পুজোর আয়োজন করতে। সবাই আজ খুব খুশি। বড়মাও সুদীপার কাজে প্রশংসা না করে পারে না। অন্যদিকে কুন্তলা বলছে, অংশু যদি সমস্ত প্রমাণ নিয়ে আসে তাহলে সুদীপাকে ওই বাড়ি থেকে বার করে দেবে। তারপর সুদীপা তার নিজের বাবা মাকে খুঁজতে বেরিয়ে পড়বে। কিন্তু এটা হতে দেওয়া যাবে না। ওদের মা মেয়েকে আমি আটকে রাখবো, বন্দি করে রাখবো ওদের। পুজোর দিনে পিসি রূপাকে একটি নতুন শাড়ি পরিয়ে নিয়ে এসেছে। নতুন শাড়ি পরে রূপা তো খুব খুশি। দীপা পরমাকে জিজ্ঞাসা করছে, আমাকে কেমন লাগছে, আমাকে ভালো লাগছে? ওরা সবাই বলে হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে। তারপর রূপা বলে, আজ লক্ষ্মী পুজো হচ্ছে তাই না? পরমা মাথা নেড়ে বলে হ্যাঁ। রূপা বলে, তাহলে আমি একটি গান গাইবো? সবাই সম্মতি দেয়। রূপা খুব সুন্দর করে একটি গান গায় এবং সবাই খুব মন দিয়ে শুনছিল গানটি। চৌধুরী বাড়িতে আজ যেন খুশির ঢেউ। বড়মার মতো একজন গম্ভীর মানুষ, তার মুখে আজ হাসি লেগেই রয়েছে। গান শেষে পরমা সুদীপা পুজোর সমস্ত আয়োজন সম্পূর্ণরূপে করে ফেলে এবং সমস্ত কাজই নিখুঁতভাবে করেছে, কোথাও একটি কাজও বাকি নেই এবং সে কাজে খুবই ব্যস্ত। কার কি করতে হবে, কোথায় কোনটা করা হয়নি, সমস্ত দিকে খুব খেয়াল। সবাইকে এক এক করে কাজেও লাগিয়ে দিচ্ছে। এটা দেখে বড়মা মনে মনে বলছে, কলেজের প্রফেসর ওকে পুজোর উইশ করে গিয়েছে, এত ব্রিলিয়ান্ট মেয়েটা, সমস্ত কাজে দক্ষ, ওর বাবা ওকে খুব সুন্দর করে বড় করেছে, সুশিক্ষা দিয়েছে। মনে মনে বলছে এটা বড়মা, কিন্তু মুখে প্রকাশ করছে না। এক পর্যায়ে বড়মার মন জিতে নিয়েছে সুদীপা, কিন্তু তার এই জিত শুধু ক্ষণিকের জন্য ছিল। যে জায়গায় যে মুহূর্তে সে জিতেছে, ঠিক সেই জায়গায় সেই মুহূর্তে সে হেরেও গিয়েছে। তার শোক বুঝি আর চিরস্থায়ী হলো না। হনহন করে অংশু ঢুকে ঘরের ভিতরে। বৌদি শোনো, এদিকে এসো, সবাই এদিকে এসো। সুদীপা যাচ্ছিল প্রদীপ জ্বালাতে। সুদীপাকে ধমক দিয়ে অংশু বলে, এই তুমি থামো, অলক্ষী কোথাকার একটা, তুমি নাকি আবার অলক্ষী বিদায় করবে? তুমি তো নিজেই অলক্ষী। দেখো বৌদি দেখো, সব প্রমাণ নিয়ে এসেছি, ও একটা অনাথ। আমি অনাথাশ্রমে গিয়েছিলাম, হিমাদ্রি বাবু ওকে দত্তক নিয়েছিলেন। কথাটা সুদীপা কিছুতেই বিশ্বাস করে উঠতে পারে না। অন্যদিকে সুদীপার পিসি অতনুবাবুকে বলছে, আপনি কিছু একটা বলুন, পরিস্থিতি সামলান, তা না হলে আমি কিন্তু সমস্ত সত্যিটা বলে দেবো। অতনুবাবুর তো ভয়ে হাত পা আড়ষ্ট হয়ে আসছে, তিনি কিছুই বলতে পারছেন না। সুদীপা বলছে, এটা হতে পারে না, আমার বাবা মা আছে, আমি অনাথ হতে পারি না। অংশু তখন গিয়ে সেই অনাথ আশ্রমের একজন মহিলাকে ডেকে নিয়ে আসে, যিনি সেই আশ্রমের সমস্ত দেখভাল করতো আগে। সে এসে সুদীপাকে সমস্ত ঘটনা খুলে বলে, এক ভয়ানক ভূমিকম্পে একটি বিশাল বড় কালী মন্দির ভেঙে গিয়েছিল, তোমরা দুই বোন বেঁচে গিয়েছিলে। পরমা পাশে দাঁড়িয়েছিল। পরমাকে দেখিয়ে বলে, আজ তোমাদের সেই দুই বোনকে আমি চোখ ভরে দেখছি, খুব ভালো লাগছে আমার। পরমা বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি অনাথ নই, আমার বাবা মা আছে। মহিলাটি পরমাকে সরি বলে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম ভাগ্যবোধ হয় তোমাদের দুই বোনকে এক করেছে। এই বলে তিনি চলে যায়। সুদীপা এবার পিসির কাছে যায়। পিসির হাতটি নিজের মাথায় নিয়ে বলে, পিসি এই সবকিছু কি সত্যি? পিসি কান্না করতে করতে বলে হ্যাঁ। পিসি এবার সবার উদ্দেশ্য করে বলে, দেখুন ও অলক্ষী নয়, আমার দাদা নিয়ে এসেছিল আমার বৌদির প্রাণ রক্ষার জন্য। সুদীপাকে দেখার পর আমার বৌদি একটু শান্তিতে মরেছে। আপনারা সবাই বিশ্বাস করুন, ও আমাদের বাড়িতে আসার পর বাড়িটা পুরো আনন্দে ভরে গিয়েছিল, আর আপনাদের বাড়িটাও ও খুব আনন্দে ভরিয়ে রাখবে। বড় মা আর অংশু কারোর কথা শোনে না। সুদীপাকে এক পর্যায়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে যায়। পরমা অস্থির হয়ে যায়। অভ্র, অভ্র তুমি কিছু বলছো না কেন? কেউ আটকাও। আদিত্যর কাছে যায়। পরমা এমন করছে যেন তার আপন কেউ, সবার হাতে পায়ে ধরছে। অংশু আর বড়মা পরমাকে চুপ করিয়ে দেয়। এই শোনো, তুমি এ বাড়ির বউ, তাই সবসময় চুপ করে থাকবে, আমাদের বড়দের মধ্যে কথা বলতে আসবে না। বড়মা আবারও যখন সুদীপাকে চলে যেতে বলে, তখন আদিত্য বলে, না ও যাবে না। বড়মা বলে, আদিত্য তুমি আমাদের মুখে মুখে কথা বলছো। এবার আদিত্য বলে, বড়মা আমি একজন পুলিশ অফিসার, তাই থানায় কোনো অনাথ মেয়ের এরকম কেস আসলে আমরা তাকে এই অনুমতি দিব না যে তাকে বাড়ি থেকে বার করে দেওয়া হবে। আর তোমরাও তো আমাদের ছোট থেকে এমন ভাবে মানুষ করনি বড়মা, তোমাদের এই যে বংশমর্যাদা তোমাদের বংশের মধ্যেও কি আছে? বড়মা এবার বলে, আদিত্য ও অনাথ, একটা বংশ পরিচয়হীন মেয়েকে আমরা আমাদের বাড়িতে রাখবো না। আদিত্য বলে, না বড় মা, সুদীপার সবচেয়ে বড় পরিচয় ও আমার স্ত্রী, এ বাড়ির বউ। এটাই কি যথেষ্ট নয় সুদীপার এ বাড়িতে থাকার জন্য? ও এই পরিচয়েই থাকবে। সুদীপা এবার বলে, এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি আপনাকে মুক্তি দিয়ে দেবো মিস্টার চৌধুরী। আদিত্য বলে, না সুদীপা, আমি মুক্তি পেতে চাই না। পরমা এবার মনে মনে কষ্ট পায়, তাই তো সুদীপা তোমার জন্য এমন একজন হাজবেন্ড রয়েছে, আমি কিনা তোমার জন্য ভাবতে যাচ্ছিলাম। আমি কে তোমার জন্য ভাবা? তোমার জন্য তো তোমার স্বামী যথেষ্ট। তুমি কি ভাগ্যবতী, আমি যদি আমার স্বামীর সাপোর্ট এভাবে পেতাম। সুদীপা পিসির কাছ থেকে সমস্ত সত্যি জানার পর এখানেই মেঝেতে বসে পড়ে কান্না করতে করতে। অভ্র ছুটে যায়, পরমা ছুটে যায় সুদীপাকে ধরতে। পিসি বলে, দিদিমণি তুমি চিন্তা করো না, জামাই রয়েছে তো তোমার জন্য। সুদীপা এবার প্রচন্ড চিৎকার করে কান্না করছে, কিন্তু আমার রক্তের কেউ নেই, আমার একটা বোন ছিল, আমার পাশেই শুয়েছিল, কিন্তু তাকে কেন আলাদা করে দেওয়া হলো? কেন আমাদের দুজনকে একসাথে নেওয়া হলো না? অতনুবাবুর মনে এবার ভয় ঢুকে যায়। হাত জোড় করে সুদীপার পিসের দিকে তাকিয়ে রয়েছে। এটা আবার ইন্দিরা খেয়াল করে, কি ব্যাপার, অতনুবাবু ওনার কাছে হাত জোড় করছেন কেন? রূপাও সুদীপাকে সান্ত্বনা দিচ্ছে, কাঁদিস না মা, কিচ্ছু হবে না, আমি আছি তো।